আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোনো প্রকারের অ্যাপ্লিকেশন শেয়ার করব না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্লে স্টোরের যে কোনো সফটওয়্যারের vip user হবেন। আমরা যেরকম প্লে স্টোর থেকে যে সফটওয়্যারগুলো ইউজ করে থাকি সেগুলোর একটা vip user থাকে, যাদের কাজ হচ্ছে সফটওয়্যারের রিভিউ দেওয়া এবং সফটওয়্যারটা কীরকম সেগুলো তাদেরকে রিভিউর মাধ্যমে জানানো। আপনি যদি vip user হন তাহলে আপনাদেরকে কতগুলা নতুন নতুন ফিচার দিবে, কতগুলো নতুন নতুন অপশন দিবে, আপনি ব্যবহার করতে পারবেন, সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন, যেগুলো সাধারণ যারা আমরা নর্মাল ইউজ করি তারা আমরা এইসব ফিচারগুলো, এইসব টুলসগুলো আমরা ইউজ করতে পারবো না। শুধুমাত্র যারা vip user, beta tester হবে তাদেরকে শুধু দিবে এই অপশনগুলো। চলুন তাহলে আমরা শুরু করি কিভাবে আমরা vip user হব গুগল প্লে স্টোরের সফটওয়্যারের। তো গুগল প্লে স্টোর সফটওয়্যারের সব অ্যাপ্লিকেশনের আপনি beta tester হতে পারবেন না, কারণ সবগুলোতে এখনও রিলিজ হচ্ছে না। যেগুলো রিলিজ হচ্ছে, যেগুলোতে beta টেস্টারের জন্য, vip ইউজারের জন্য রিলিজ করছে, ওইসব অ্যাপ্লিকেশনগুলোতে হতে পারবেন। তো আমি এর আগে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, ভিডিও টিউটোরিয়াল, কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপকে আপনি হ্যাকারের হাত থেকে রক্ষা করবেন। তো হ্যাকারের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে beta tester হয়ে vip user হতে হবে, তখন আপনি পারবেন। সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে একটা প্রথম অপশন দেখিয়ে নিই, সেটা হচ্ছে আপনারা যখন প্লে স্টোর ওপেন করবেন, এই যে এখানে যাওয়ার পর এখানে আর্লি অ্যাক্সেস নামে একটা অপশন দেখে যাবে। তারপর আপনারা এখানে দেখবেন আনরিলিসেড অ্যাপ, যে অ্যাপ্লিকেশনগুলো এখনও রিলিজ হয়নি, এগুলো এখনও রিভিউতে আছে। দেখেন এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখনও রিলিজ হয়নি, এগুলো রিভিউতে আছে, ওনারা এখনও রিলিজ করেন। এখানে দেখা আছে this apps is in development, it may be unstable, ঠিক আছে। এগুলো আপনার এখনও ডেভেলপ হয়নি, কারণ একটা অ্যাপ্লিকেশন যখন বানানো হয়, অ্যাপস ডেভেলপাররা যখন একটা অ্যাপ্লিকেশন বানায়, বানানোর পরে তখন ওনারা নিজেরা টেস্ট করবে। নিজেরা টেস্ট করার পর ওনাদের যেগুলো গ্রুপ থাকে গ্রুপের মধ্যে দিবে, তারপর ওনাদের যেগুলো কর্মী আছে কর্মীদেরকে দিবে কোনো প্রকারের সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য। তারপর কতগুলো কোম্পানি থাকে, অ্যাপস ডেভেলপিং কোম্পানি, ওনাদেরকে দেয়, ওনারা সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে, তারপর কিন্তু অ্যাপসটা বাজারে আসে। এখন এরকম একটা অপশন চালু করছে গুগল প্লে স্টোরে, যেটা হচ্ছে vip user বা টেস্টার, beta tester. এর মাধ্যমে আপনি রিভিউ দিতে পারেন অ্যাপ্লিকেশনটা কেমন বা কী কী অ্যাপ্লিকেশনটার মাধ্যমে চেঞ্জ আপ করা যায়, এগুলো আপনি দিতে পারেন। vip user হয়ে আপনি ফেসিলিটিটা ইউজ করতে পারেন টোটাল ওভারঅল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপের মধ্যে আমি যে টিউটোরিয়ালটি বানিয়েছিলাম, হয়তোবা যারা সেটা মিস করছেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপের ভিডিও টিউটোরিয়াল যেটা বানিয়েছিলাম সেখানের মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু beta হয়ে গেছে। আপনি যখন হোয়াটসঅ্যাপ ওপেন করবেন অনলি শুধু হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আসবে। আমার এখানে কিন্তু আসছে এই যে হোয়াটসঅ্যাপ beta, আর এখানে একটা মেসেজ আসছে you are a beta tester of this for this apps awesome, ঠিক আছে। আমার এখানে আর আপনি যখন beta tester একবার হয়ে যাবেন, vip user হয়ে যাবেন, তখন আপনার এখানে বারবার আপডেট আসবে। ওনারা সফটওয়্যারটা যতবার কোনো কিছু চেঞ্জ আপ করবে এখানে চলে আসবে। যেটা নর্মাল যারা হোয়াটসঅ্যাপ ইউজ করবে তাদের কাছে এরকম আপডেটটা আসবে না, তাদের কাছে আসবে অ্যাজ ইউজুয়াল যেরকম আপডেট আসে সেরকম। কিন্তু আপনি যখন beta tester হবেন তখন আপনার কাছে শুধু আপডেট আসতে থাকবে যে সফটওয়্যারে কী কী আপডেট হচ্ছে সেটা। তো আমি এই যে সফটওয়্যারটা আপডেট হওয়ার পর আমার এখানে আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে রিভিউটা দিবেন। আপনার ফিডব্যাকটা সবসময় এখানে দিবেন, এন্টার ফিডব্যাক, ঠিক আছে। তো আমি এই যে দেখেন যখন আপনি কোনো সফটওয়্যারের beta tester হবেন, এখানে I am in থাকবে। I am in থাকার পর আমি এখানে I am in করে দিছি, সেজন্য এখানে লিপ আসছে। দেখেন এখানে আমি এটা পরে একটা অ্যাপ্লিকেশন নিয়ে দেখাচ্ছি, আমি জাস্ট হোয়াটসঅ্যাপটা ওপেন করে দেখাচ্ছি beta tester হওয়ার পর আমাকে কী সুবিধা দিল ওনারা, সেটা আমি বিআইপি যখন ইউজার হয়ে গেছি। হোয়াটসঅ্যাপটা এভাবে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা 3 ডট এই সেটিংসে যাবেন, যাওয়ার পর সেটিংসে যাওয়ার পর অ্যাকাউন্ট সেটিংসে যাবেন। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর আপনি বেসিক্যালি আমরা যারা নর্মাল হোয়াটসঅ্যাপ ইউজ করি, আমরা যারা বেসিক্যালি সাধারণ যারা ইউজ করে তাদের কাছে আপনি চারটে অপশন এখানে দেখতে পাবেন অ্যাকাউন্টসে। একটা হচ্ছে প্রাইভেসি, আপনি চেক করে নিতে পারেন, একটা হচ্ছে সেটিংস, আর একটা হচ্ছে চেঞ্জ নাম্বার, আর একটা হচ্ছে ডিলেট my account. শুধুমাত্র এই চারটা অপশনই পাবেন। আমার কাছে কিন্তু একটা অপশন বেশি আসে, সেটা হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন। এটা আমার কাছে কিন্তু এক্সট্রা একটা সেটিং, আমি vip user হয়েছি, beta tester হয়েছি, সেজন্য আমাকে এই সেটিংসটা দিছে। এই সেটিংসটা যদি আপনার মোবাইলে থাকে, আপনার হোয়াটসঅ্যাপটা কেউ হ্যাক করতে পারবে না, কারণ এখানে আরও 2 স্টেপ সেটিংস আছে। যেমন কি আপনি একটা ইমেলের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপটাকে আপনি এই করবেন, সিকিউরিটি দিবেন, সিকিউরিটি বেসমেন্ট ইনস্টল করবেন। আর একটা হচ্ছে আপনি পাসওয়ার্ডের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপে সিকিউরিটি বেসমেন্ট ইনস্টল করবেন। আপনি যদি beta tester হন তাহলে কিন্তু এই সেটিংসটা পাবেন। তো beta tester হওয়ার, vip user হওয়ার এই সুবিধাগুলো আপনারা গ্রহণ করতে পারবেন এবং সফটওয়্যারটা সম্পর্কে আপনি অ্যানালাইজ করে আপনি ওনাদেরকে জানাতে পারবেন। তো আমি যেমন কি যে কোনো একটা অ্যাপ্লিকেশন নিব যেটা beta tester আপডেট রিলিজ হয়েছে এরকম, তো এরকম দেওয়ার জন্য আমি যেহেতু অন্য একটা অ্যাকাউন্টে চলে যাই, যেহেতু আমি এই অ্যাকাউন্টে আমি beta tester হয়ে গেছি, সেজন্য আমি যে অ্যাপ্লিকেশনটা দেখাবো ওটা তো হয়তো beta tester আসবে না। আমি আবার যাচ্ছি, অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্টে যাওয়ার পর আমি এখানে একটা অ্যাপ্লিকেশন সার্চ করতেছি। সব অ্যাপ্লিকেশনে পাবেন না আপনি অ্যাপ্লিকেশনগুলো, যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমি এখানে দেখাচ্ছি, যেমন কি এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনি নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনার লেখা থাকবে I am in, এরকম লেখা থাকবে। এই সফটওয়্যারটা কিন্তু আমি beta tester হয়ে গেছি। অ্যানাদার অ্যাকাউন্ট দেখেন, আমার অন্য একটা অ্যাকাউন্ট, সেটাও বলে দিচ্ছি। এখানে আমি আবার সে অ্যাকাউন্টে চলে যাই, আমার এখানে আসতেছে না এটা, আমি এই অ্যাকাউন্টেই চলে যাই। আমার দুইটা অ্যাকাউন্ট আছে এখানে প্লে স্টোরের মধ্যে, সেজন্য দেখেন আমি ট্যাপেরটা আবার ওপেন করবো। ওপেন করার পর এই ট্যাপেরটা আমি কিন্তু এখন ইনস্টল করিনি, ইনস্টল না করলেও আমি এটা কিন্তু vip user হয়ে গেছে। আপনি যখন যে কোনো সফটওয়্যার ওপেন করবেন, ওপেন করার পর একদম এভাবে নিচে চলে আসবেন। এইখানে লিভের এখানে I am in থাকবে, আপনি I am ইনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম মেসেজ চলে আসবে। এখানে লেখা আসবে apps update will include beta version, if you leave this apps beta program you will no longer get beta update. আপনি একবার এখানে beta টেস্টারের vip user হয়ে গেলে এরপর যদি আপনি লিভ করে দেন বা আপনি বার হয়ে যান, তাহলে আপনি নেক্সট টাইম অ্যাড হতে পারবেন না। কারণ এই যে ভিআইপি ইউজারের জন্য, beta টেস্টারের জন্য শুধুমাত্র 5 থেকে 6 হাজার, 7 হাজার এরকম কতগুলো লিমিটেশনের মধ্যে থাকে। তো এটা যদি ফুল হয়ে যায় আপনি দ্বিতীয়বার অ্যাড করতে পারবেন না, যতক্ষণ না এই beta tester থেকে কেউ বার হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আপনি আবার ওইটার মধ্যে অ্যাড হতে পারবেন না। তো আমরা যেহেতু একবার beta tester I am in দিয়ে হয়ে গেলাম, beta tester বা vip user হওয়ার পর আপনাকে এখানে বারবার অ্যাড দিবে, আমি এটা ইনস্টল করে আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। এরপর আপনি এই যে এন্টার ফিডব্যাকে গিয়ে আপনি আপনার ফিডব্যাকগুলো ওনাদেরকে জানাবেন, ওনারা সেই অনুযায়ী চেঞ্জ আপ করবে, কী করতে হবে সেটা করে নেবে।
তো আমার এখানে এটা হচ্ছে না, আমি যেহেতু আগে অলরেডি করে নিয়েছি সেজন্য। তো এটা আপনি দেখে নিতে পারবেন, আপনার যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনি এভাবে ওপেন করার পর একদম নিচে দেখে নেবেন সেটার beta tester আপনি হতে পারবেন কিনা। বিশেষ করে যে অ্যাপ্লিকেশনগুলো খুবই পপুলার সেগুলো কিন্তু আপনি beta tester হওয়া খুবই টাফ, কারণ যখনই ওনারা ছাড়া তখনই অনেকেই এর মধ্যে জয়েন হয়ে নেয়, সেজন্য আর স্পেস থাকে না, আপনি অ্যাড করতে পারবেন না। যেমন কি আমি অ্যাড হতে চাইছিলাম ফেসবুকের মধ্যে, তারপর ফেসবুক মেসেঞ্জারের মধ্যে আমি অ্যাড হতে পারিনি, শুধুমাত্র আমি হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড হতে পারছি, কারণ এগুলো খুবই পপুলার অ্যাপ্লিকেশন, অনেকে টেস্টার হয়ে যায়, beta tester হয়ে যায়, তাই পাওয়া যায় না। আমি আজকে এই একটু আগে এটাতে অ্যাড হইলাম ট্যাপেট, আপনি খুঁজে পাবেন অনেকগুলো অ্যাপ্লিকেশনে vip user হওয়ার জন্য। তো আপনারা চাইলে এভাবে যে কোনো প্লে স্টোর অ্যাপ্লিকেশনের আপনি vip user হতে পারবেন, beta tester হতে পারবেন। beta tester হওয়ার পর আপনি অনেকগুলো সুবিধা পাবেন, অনেকগুলো ফেসিলিটি আপনি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা যা এতটুকুই। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও টেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।